Welcome to THE DIGITAL EDUCARE প্ল্যাটফর্মে। তো আজকে আমরা 2025-26-এর যে এসে থার্ড সেমিস্টার, 12-এর থার্ড সেমিস্টার, সেই সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স যে সাবজেক্ট, সেই সাবজেক্টের উপর যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব এবং পরের ক্লাস থেকে আমরা সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখানে যে থার্ড সেমিস্টারের যে টপিকগুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে একটু দেখে নিই। প্রথম ইউনিট ওয়ানে যদি বলা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, এখানে আমরা দেখব ঠান্ডা যুদ্ধের পর্ব, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945 সালে যখন শেষ হলো তার পরবর্তী যে বিশ্বের যে পরিস্থিতি, কোন দিক থেকে কোন দিকে কি হচ্ছে না হচ্ছে, এবং ঠান্ডা লড়াই কি, ঠান্ডা লড়াইয়ের ফলে গোটা বিশ্ব কোন দুটো দিকে বিভক্ত হয়ে গেল সেগুলো নিয়ে। তারপর যদি আমরা দেখি দ্বিমেরুতা ও দ্বিমেরুতার অবসান, অর্থাৎ দ্বিমেরুতা কীভাবে হলো এবং সেই দ্বিমেরুতা কীভাবে অবসান হয়েছিল। নেক্সট, এবং যদি দেখি জোট নিরপেক্ষ আন্দোলন, জোট নিরপেক্ষ আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তাহলে ইউনিট ওয়ান প্রথমে বলা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্ব, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্ক, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক কি বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে ঠান্ডা যুদ্ধের পর্ব, দ্বিমেরুতা ও দ্বিমেরুতার অবসান, জোট নিরপেক্ষ আন্দোলন। এখানে বলে রাখি যে 11 অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের তুলনায় থার্ড সেমিস্টারে যে টপিকগুলো দেওয়া আছে সেগুলো খুবই প্রাসঙ্গিক এবং খুবই সহজ। আমরা যদি ভালো মতো করে ডিটেলস আলোচনা করে পড়াশোনাটা করি তাহলে 40-এ 40-এ আমরা অ্যাটেন্ড করতে পারবো এবং 40-এ 40-এ পাওয়া সম্ভব। এবং বর্তমান পরিস্থিতির সঙ্গে এই যে টপিকগুলো আছে সেই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঠান্ডা যুদ্ধের পর্ব, দ্বিমেরুতা, দ্বিমেরুতা অবসান, জোট নিরপেক্ষ আন্দোলন। এখানে জোট নিরপেক্ষ আন্দোলন কি, জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট ইউনিট 2 এ যদি আমরা দেখি আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, এখানে বলে রাখা দরকার সম্মিলিত জাতিপুঞ্জ। সম্মিলিত জাতিপুঞ্জের উদ্ভব অর্থাৎ ইউএনও কিভাবে গঠিত হলো। ইউএনওর যদি আমরা দেখি সম্মিলিত জাতিপুঞ্জ, তার আগের যদি আমরা সংগঠন বা প্রতিষ্ঠানটা দেখি সেটাকে বলছে জাতিসংঘ। সেই জাতিসংঘ ভেঙে কিভাবে সম্মিলিত জাতিপুঞ্জের উদ্ভব হলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই সম্মিলিত জাতিপুঞ্জের লক্ষ্য এবং নীতিসমূহ, অর্থাৎ সেই সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ ইউএনও কেন গঠন করা হলো এবং সেখানে নীতিগুলো কি কি। সম্মিলিত জাতিপুঞ্জের সাংগঠনিক কাঠামো, এখানে আমরা বিভাগগুলো দেখব, সাধারণ সভা, সম্মিলিত নিরাপত্তা পরিষদ, অচি অঞ্চল, এগুলো। তারপর বলছে সাধারণ সভা, গঠন ও কার্যাবলী খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সাধারণ সভা কীভাবে গঠিত হয় এবং এর কার্যাবলী অর্থাৎ এর কাজগুলো কি কি। নিরাপত্তা পরিষদ, সম্মিলিত জাতিপুঞ্জের দুটো সংস্থা আছে, একটা হচ্ছে সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং বলতে গেলে যদি আমরা দেখি নিরাপত্তা পরিষদ সব থেকে বেশি পাওয়ারফুল, তো সেই নিরাপত্তা পরিষদের যে গঠন এবং কার্যাবলী এটা, আর অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এগুলো আমরা আলোচনা করব। ওছি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয় অর্থাৎ এগুলো কিভাবে গড়ে ওঠে এবং এদের কাজ, এগুলো কর্মদপ্তর বা সচিবালয় আর সংস্থাসমূহ অর্থাৎ ইউনিসেফ, ইউনেস্কো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু, এগুলো কি, কিভাবে কাজ করে, বর্তমান সময় এদের প্রাসঙ্গিকতা, বিশ্ব ব্যাংক অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক এবং আন্তর্জাতিক অর্থভান্ডার অর্থাৎ IMF, international monetary fund, এগুলো কি, এগুলো কার্যাবলী, এগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাহলে আমরা ইউনিট 2 এ যদি আরেকবার রিক্যাপ করি, তো ইউনিট 2 এ আমরা মেনলি দেখতে পাচ্ছি সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ ইউএনও, ইউএনের যে বিভাগগুলো আছে অর্থাৎ সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, ওছি অঞ্চল, তারপর হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়, কর্মদপ্তর বা সচিবালয় যেটাকে আমরা সেক্রেটারিয়েট বলি, সংস্থাসমূহ অর্থাৎ এখানে আমরা দেখব ইউনিসেফ, ইউনিসেফের পুরো নাম কি, ইউনিসেফ কি, ইউনেস্কো এর পুরো নাম, এদের কার্যাবলী, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু, এই হু আমরা করোনা পরিস্থিতির সময় প্রায় খবরে আমরা দেখলাম হু বা এই নির্দেশ দিল ওই নির্দেশ দিল। বিশ্ব ব্যাংক অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক, আন্তর্জাতিক অর্থভান্ডার অর্থাৎ IMF, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং টপিকগুলো আমরা থার্ড সেমিস্টার দেখতে পাবো এবং আপকামিং যে এক্সাম অর্থাৎ শুধুমাত্র পড়াশোনার জন্য না, কম্বাইন্ড লেভেলের যে এক্সামগুলো সেগুলোর জন্য এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন ধরনের ইন্টারভিউ বা যা কিছু হোক না কেন সেখানেও এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে বর্তমান পরিস্থিতির নিরাপত্তা পরিষদ বা সাধারণ সভার ভূমিকা কি, এগুলো বর্তমান। নেক্সট যদি আমরা দেখি ইউনিট 3-তে আছে সমকালীন বিশ্বের নিরাপত্তা। এখানে সিকিউরিটি সম্পর্কে আমরা দেখব নিরাপত্তার ধারণা, নিরাপত্তা কি, চিরাচরিত বা সাবেকি বা প্রথাগত নিরাপত্তা, অভ্যন্তরীণ এবং বাহ্যিক নিরাপত্তা। অভ্যন্তরীণ আমরা যদি দেখি দেশের ভিতরে সরকার কিভাবে নিরাপত্তা বহাল রাখে এবং বাইরের ক্ষেত্রে অর্থাৎ এক্সটার্নাল যে বিষয়গুলো সেগুলোর ক্ষেত্রে নিরাপত্তা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। সাম্প্রতিক বা অপ্রথাগত নিরাপত্তা, তার ইউনিট 3-তে আমরা মেনলি সমকালীন বিশ্বের নিরাপত্তা ব্যবস্থাটা নিয়ে আমরা করব।
ইউনিট 4, জাতি গঠনের প্রতিবন্ধকতা সমূহ। এখানে যদি এই টপিকটা আমরা বলতে গেলে ক্লাস 10-এ আমরা ইতিহাসের যে শেষ একটা অধ্যায় ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, বা সেখানে যেমন আমরা পড়েছিলাম যে ভাষার ভিত্তিতে কীভাবে রাজ্য পুনর্গঠিত হয়, তারপরে আমরা দেখেছিলাম যে জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়, তারপর জম্মু কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদ সমস্যা, এই যে বিষয়গুলো সেগুলো এই ইউনিট 4-এ দেওয়া আছে। তো তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ তোমরা যখন ক্লাস 10-এ পড়েছিলে তখন এই বিষয়গুলো একটু হলেও তোমরা জানো। যেমন এখানে বলা হয়েছে নবগঠিত ভারতের কয়েকটি প্রধান প্রতিবন্ধকতা, সেই সময় আমরা যে সমস্যাগুলো ফেস করেছিলাম সেগুলো দেখব। ভারত ভাগ এবং উদ্বাস্তু সমস্যা। এই যে উদ্বাস্তু সমস্যা আমরা 10-এ পড়েছিলাম বা মাধ্যমিকে পড়েছিলাম যে ভারত ভাগের সময় যে উদ্বাস্তু সমস্যা, সেই উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য ভারত সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল সেই বিষয়গুলো এখানে আছে। দেশীয় রাজ্যগুলির সংযুক্তিকরণ, অর্থাৎ এখানে আমরা জুনাগড় রাজ্য দেখব, হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর, এই যে বিষয়গুলো। আর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন, অর্থাৎ আমরা জানি যে যখন ভারত স্বাধীনতা লাভ করলো এবং ভারতের যে রাজ্যগুলো পুনর্গঠন, সেই ক্ষেত্রে সেই রাজ্য গঠনের জন্য আমাদের যে প্রধান যে মাধ্যম ছিল হচ্ছে ভাষা, সেই ভাষার ভিত্তিতেই আমরা রাজ্য গঠন করেছিলাম, সেটা যে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন। ইউনিট 5-এ আমরা দেখব রাজনৈতিক দল এবং দল ব্যবস্থা। এটা খুব গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দলের সংজ্ঞা বৈশিষ্ট্য, রাজনৈতিক দলের কার্যাবলী, অর্থাৎ এই যে রাজনৈতিক দল আছে সেগুলোর কাজ কি, তারপর জাতীয় আঞ্চলিক দল, অর্থাৎ আমরা যেমন একদিকে যদি আমরা দেখি যে কংগ্রেস, বিজেপি এগুলো হচ্ছে একটা জাতীয় দল, এবং আঞ্চলিক দল যদি আমরা দেখি ছোট ছোট যে দলগুলো, প্রথমের দিকে আমরা ছোট যে দল যদি আমরা দেখি যে টিএমসি দলটাকে বর্তমানে আমরা আঞ্চলিক দল হিসেবেই বিবেচনা করি। তো সেই যে আঞ্চলিক দল এবং জাতীয় দলের সংজ্ঞা এবং গঠনের মাপকাঠি, এগুলো আমরা দেখব এই টপিকটিতে। ইউনিট 5 খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ে খুবই প্রাসঙ্গিক একটা টপিক হচ্ছে ভারতের বিদেশ নীতি, অর্থাৎ বিদেশের সঙ্গে আমরা কিভাবে সম্পর্ক বজায় রাখবো, সেই সম্পর্ক বজায় রাখার জন্য আমাদের কোন কোন নীতিগুলো গ্রহণ করতে হবে, এবং সবসময় যে আমরা একই নীতি ফলো করব তা না, সময়ের সাপেক্ষে আমরা সেই বিদেশ নীতি কিন্তু অনেক কিছুই পরিবর্তন করতে পারি। তো এই যে ভারতের বিদেশ নীতি, সেই বিদেশ নীতির সম্পর্ক আমরা দেখব। এখানে বলা হচ্ছে সমসাময়িক কালে প্রতিবেশী রাষ্ট্রগুলির সঙ্গে ভারতের বিদেশ নীতির উদ্দেশ্য, অর্থাৎ কি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের প্রেক্ষিতে ঠান্ডা যুদ্ধ পরবর্তী সময় প্রধান শক্তিগুলির সঙ্গে ভারতের সম্পর্ক। কথা আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমাদের প্রথম ইউনিটেই ওটা, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্ক, সেই সময় আমরা দেখেছিলাম গোটা বিশ্ব দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন এবং একটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রে। তো সেই সময় ভারত সেই দেশগুলির সঙ্গে কীভাবে সম্পর্ক বজায় রেখেছিল বা সেই সময় ভারতের বিদেশ নীতি কী ছিল সেগুলো সম্পর্কে দেখব। ভারতের পারমাণবিক নীতির বৈশিষ্ট্য, তাহলে ভারতের পারমাণবিক নীতির বৈশিষ্ট্য, এগুলো আমরা এই ইউনিট 6-এ আলোচনা করব। তো এই গেল আমাদের প্রথম যে বিষয়গুলো, যে কোন কোন বিষয়গুলো যে ইউনিট থার্ড সেমিস্টার থাকবে। এখন যদি আমরা নাম্বার বিভাজনটা দেখি যে কোন টপিকে বা ইউনিটে কত নাম্বার আছে। প্রথম ইউনিট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, এখানে আমরা দেখতে পাবো এখান থেকে টোটাল মার্কস হচ্ছে 8, এবং এই ইউনিটের উপর একেবারে 8-এ 8 ওঠা যাবেই, একদম খুবই সহজ। এখানে নেক্সট যদি আমরা দেখি আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, এখান থেকেও কত নাম্বার আছে? 8 নাম্বার। একদম সোজা যে ইউএনও গঠন নীতি, তারপর এখানকার যে বিভিন্ন যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলো কি কাজ করে, ভেটো পাওয়ার কারো আছে, ভেটো পাওয়ার কি, নিরাপত্তা পরিষদের ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে স্থায়ী সদস্য কয়টা, অস্থায়ী সদস্য কয়টা, স্থায়ী সদস্যদের একটা নির্দিষ্ট পাওয়ার কি, সেগুলো, সাধারণ সভার ক্ষমতা ও কার্যাবলী দেখব। তো এই টপিকটা খুবই সহজ, ইভেন এটাও খুবই সহজ। এগুলো আমরা ছোটবেলা থেকে একটু হলেও আমরা টাচে ছিলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যে ঠান্ডা লড়াই সেগুলো কি। নেক্সট সমকালীন বিশ্বের নিরাপত্তা, এখান থেকে 7 নাম্বার আসবে, অবশ্যই আমরা ভালো মতো পড়ব। জাতি গঠনের প্রতিবন্ধকতা সমূহ, এখান থেকে আসবে 5 নম্বর। আমার তো মনে হয় এখান থেকে যদি আমরা এখনই কাউকে প্রশ্ন ধরি সে উত্তর দিতে পারবে, কারণ মাধ্যমিক লেভেলে সে এই টপিকটার উপর পড়াশোনা করেছিল। রাজনৈতিক দল ও দল ব্যবস্থা, এখান থেকেও আমাদের আসবে 5 নম্বর। রাজনৈতিক দল কি, রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো এগুলো। আর ভারতের বিদেশ নীতি, ভারতের বিদেশ নীতি থেকে আসবে 7। ভারতের বিদেশ নীতি আমাদের এমনিতেও খুবই ভালো মতো করে জানা দরকার, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য না, অন্তত আমার মনে হয় এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর শুধুমাত্র স্টুডেন্ট কেন, আদার্স পার্সনদেরও এগুলো সম্পর্কে জানা দরকার। মেইনলি ভারতের বিদেশ নীতি, আন্তর্জাতিক সংগঠন, প্রতিষ্ঠান সমূহ, অর্থাৎ সবগুলাই। তো এই গেল নাম্বার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ইউনিট 1 থেকে আসবে 8, ইউনিট 2 থেকে 8, ইউনিট 3 থেকে 7, ইউনিট 4 5, ইউনিট 5 থেকে 5 আর ইউনিট 6 থেকে 7, অর্থাৎ টোটাল 40 নম্বর, 40টা এমসিকিউ। তো এই গেল আমাদের যে সিলেবাস সেটা। এখানে আরেকবার বলে দিচ্ছি, ইউনিট ওয়ানে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক খুবই সহজ, আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠান সমূহ, এগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব, তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং যেগুলো মেইন মেইন পয়েন্ট সেগুলোর উপর বেশি গুরুত্ব দেওয়া হবে, আশা করা যায় সেখান থেকে অবশ্যই আসবে, ইভেন তোমরা সহজেই সেগুলো কমপ্লিট করতে পারবে। ইউনিট 3 আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, ইউনিট 3 যদি আমরা দেখি সমকালীন বিশ্বের নিরাপত্তা। ইউনিট 4 জাতি গঠনের প্রতিবন্ধকতা সমূহ, অর্থাৎ ক্লাস 10 লেভেলের। ইউনিট 5 রাজনৈতিক দল ও দল ব্যবস্থা, আর এখানে ভারতের বিদেশ নীতি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আজকে আমাদের এই সিলেবাস সম্পর্কে আলোচনা করা হলো। পরের ক্লাসে আমরা ইউনিট 1-এর যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরে যে আন্তর্জাতিক সম্পর্ক সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। ততক্ষণে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলকে ফলো করবে এবং পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। শীঘ্রই আবার দেখা হবে। ধন্যবাদ।